শীতের দিনে যদি শীতের পিঠা না খান তাহলে কি শীত মনে হয় না শীত জমে বলেন? এই যে শীতের দিনে আমি তো পুরাই আমার সর্দি ঠান্ডা লেগেই আছে শীতের দিনে। আর এই শীতের দিনে হচ্ছে ভিজানো পিঠা তো খেতে অনেক বেশি মজা। আর আজকের ভিডিওতে কি কি পিঠা বানানো হয়েছে, আমাদের কি পিঠা বানানো হয়েছে সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর শীতের দিনে তো এই যে শুরুই করলাম ভিডিও। এখানে আম্মু হচ্ছে চিতই পিঠা হচ্ছে ভিজাবে, তার জন্য চিতই পিঠা বানাবে, তার জন্য হচ্ছে যে আটা করতেছে। আর ছোট বোন এখানে আম্মুকে হেল্প করতেছে আটা করতে যা যা লাগে। আর এদিকে আমি হচ্ছে আবার আমার ঘরে কাজ করতেছি। আর এখানে হচ্ছে এই ঝ ঝরকাগুলো হচ্ছে ময়লা হয়েছে, এটা খুলতেও পারতেছি না, ধুইতেও পারতেছি না, তার জন্য হচ্ছে এত কষ্ট করে আমার এই যে এভাবে ধুইতে হচ্ছে। কারণ বাসা চেঞ্জ করে এসে যে লাগাইছি তারপরে তো ময়লা হলো। এখন হচ্ছে এগুলা ভালো করে ঘষে ধুয়ে হালকা গরম পানি দিয়ে আমি এটা হুইল পাউডার দিয়ে এগুলা ধুয়ে নিচ্ছি। আর একদম চকচক করতেছে, ধুইতেছি কারণ অনেক ময়লা হয়ে গেছে। এগুলো এদিকে আমি পরিষ্কার করতেছি, ওইদিকে তো আম্মু চিতই পিঠার আটা করতেছে, ছোট বোন হেল্প করতেছে, আর আমি এদিকে কাজ করতেছি, আমার ছেলে হচ্ছে ভিডিও করতেছে। তারপরে এগুলাই করে এখন আমরা চলে আসছি চিতই পিঠা বানানোর জন্য। তাওয়া বসানো হয়েছে। আর দেখেন আমি তো পিঠা বানাইতে পারি না, তার জন্য আমার কত কথা শুনতে হইতাছে, দেখেন শুনেন।
বড় মাইয়া দুনিয়ার আকামা সংসারের কোনো কাম গাছ কিছু না, চালান এরা ব্যাকে এরা হিডা বানাইছে, হিডার না হয়েছে ডক না হয়েছে ফক, কোনো বদ হয় না।
পিঠা বানাইছে পোড়া দিয়া।
এলা আমার দোয়াত লাগাই দিছে।
ইয়ে লাগ দো কইছি তুই হাই নাই তো আর ছোট মাইয়া হিডা বানা, আর ছোট মাইয়া ব্যাগ হিডা বানাইতে পারে আর লোক দোয়া আল্লাহ দিলে ব্যাগ গাই না রান্দা ভাড়া স্পেশাল।
হিতি তো হারবো, হিতি কারণ হয়তো নোয়াখাইলে বউ
নোয়াখাইলা বউ, নোয়াখাইলা মাইয়া
মাইয়া হিতি তো হারবই। আয় তো নোয়াখাইলে মাইয়া ঠিক আছে, নোয়াখাইলে বউ না, আইসি মাগুরের বউ। কি কই বুঝছেন নি? এলা সানা ওর শাস্তিমূলক ঠান্ডার দিনে আর লাগাই দিছে, কিন্তু দুই তো হিতে হিটা বানাইবা আর আর লাগাই দিছে
তুই হিডা বানাইতে আর তোর হয়ে
না তো আমি এটি দিতাম।
না। এটা হচ্ছে আমার শাস্তি।
এদিকে দুধ ডালতেছে।
মা।
জ্ঞান আর স্বামী পরশু দিন তো নাই যে আঙুল লাই খাড়ি গরুর দুধ আম বেগুনে তো হচ্ছে হিডা বানাইতাম, হিডা ভিজাইতাম, আম ভিজামু বানাইয়ে।
এগুলা হচ্ছে আমার আম্মু নরসিংদী থেকে হচ্ছে গরুর দুধ আনছিল, সেগুলা দিয়ে হচ্ছে আজকে চিতই পিঠা বানানো হবে, ভিজানো হবে। আর এদিকে তো আমরা চুলায় বসায়া দিছি, আর এক পাশে হচ্ছে এগুলা ভিজানোর জন্য এগুলা তৈরি হচ্ছে। আর এদিকে আমার ছোট বোন হচ্ছে পিঠা বানাচ্ছে। তবে মাশাআল্লাহ আমার ছোট বোনের সব ধরনের পিঠা ওর হাতে সুন্দর হয়। আসলে ও পিঠা বানাইতে বানাইতে ও পিঠা বানানো খুবই সুন্দর হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওর সাথে আমি মজা করতেছি, যেহেতু নোয়াখালীর বউ নোয়াখালীর মাইয়া, তো তো পিঠা হতেই হবে। আমি অবশ্য নোয়াখালীর মেয়ে, কিন্তু মাগুরার বউ, ওই দেশে এত পিঠারই নাই। এদিকে আমরা পিঠা ভেজানোর জন্য এগুলো অলরেডি হয়ে আসছে। আর আমিও ছাড়ার পাত্র না, আমি এখন আবার পিঠা বানাচ্ছি আর হচ্ছে বলতেছি দেখেন।
আবার চলিয়ে এসেছি যোগ্যতা প্রমাণ করার লাগে। আমারে এত অপমান করছে আমার ছোট বোন আর আম্মু, কাবলা আর বেলে হিডাওয়া না। আমি তো নোয়া খেললাম মাইয়া কন নাহলে আমিও কি সারার পাত্র নাকি?
হাল ছাড়ার পাত্রী না।
এমনিতে কবলে হিতির সোয়া লাগছে, এখন হিটে হইব, এর আগে হয় নাই। হিতি নোয়া খেললাম মাইয়া, আমি তো নোয়া খেললাম মাইয়া, নোয়া খেললাম মাইয়ারা পারে না এমন কোনো কাম নাই, বুঝছেন? তারা ব্যাগ কাম পারে। যাক দেখা যাক। ও মা গো, এটা তো হয় যে সান এখন ঠিকই আছে।
হুম।
এই যান বুঝছেন, আমিও সারার পাত্র না, আমিও সারার পাত্র না।
পাত্রী।
ও সরি, আমিও সারার পাত্রী না, আমিও কিন্তু বানাইয়ে ছাড়ছি। সান হয়েছে, এই যে হয়ে গেছে,
ওনে ডাইলা দে করে।
দেখছেন হয়ে গেছে। গান না না হচ্ছে গান শুনে
ব্লগ দেখো সরাসরি।
ব্যাগ গুনে আরো অপমান করছে, এবারে হিডা বানাইতাম হারি না।
আর এদিকে তো আমাদের পিঠা বানাইতে বানাইতে আজকে আমার ভাগ্নিরা আসছে দেশে থেকে। ভাগ্নিরা আবার কি কি নিয়ে আসছে দেখেন, কাঁচা সবজি ওদের বাগানে, মানে ওরা সবজি নিজেরাই চাষ করে নিজেরাই লাগায়, ওইখান থেকে কি কি সবজি নিয়ে আসছে দেখেন, কত সবজি শাক, তারপর আবার দইও নিয়ে আসছে আমাদের জন্য, কারণ ওই দেশের মাগুরার দই অনেক বেশি ভালো লাগে, তাই ওরা আবার দইও নিয়ে আসছে। আর এদিকে আম্মু হচ্ছে ভাগ করতেছে কাকে কাকে দিবে, কাঁচকলা আনছে, মূলা আনছে, পেঁপে আনছে, বেগুন আনছে, কয়েক পদের শাক আনছে। আর এগুলা সব এখন হচ্ছে ভাগ ভাগ বাটোয়ারা চলতেছে। আমি এখানে এগুলা ভাগ করতেছি। ওইদিকে তো আমাদের পিঠাও হয়ে গেছে। কারণ আজকের ভিডিওটা আর বেশি দূর নিব না, ভিডিওটা আজকে এখানেই শেষ করব ভাগাভাগি করতে করতে, কারণ ভিডিও লং হয়ে গেলে আবার সমস্যা, বেশি বড় হলেও সমস্যা। আর এখানে তো ভাগাভাগি চলতেছে। সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। এই দেখুন আমাদের পিঠা হয়ে গেছে, পিঠা ভেজানো হয়ে গেছে। আম্মু হচ্ছে ভাগ করে রাখছে কোনটা কখন খাবে, কারণ না হলে ভিজানো পিঠা তো জানেনই নষ্ট হয়ে যাবে।
এই সান কত সুন্দর দৃশ্য, তারা হরে জামাইয়ে মিলি দুনিয়া তা বাসের।
গ্রাম থেকে ধনিয়া পাতাও আনছে, সেগুলো হচ্ছে বেছে রাখতেছে তারা শ্বশুর জামাই।
পয়সা যায় ওটা সালা খাইয়া
মাশাআল্লাহ কত সুন্দর দৃশ্য। সবাই ভালো
আর আব্বু
হ্যাঁ হয়ে যায়।
থাকবেন, ভিডিও
কইতেছে এখানে হসি যেতে হসি যাবো গো, আমরা কামে ব্যস্ত, এই লাগে হেতারাই কামে ব্যস্ত। এগুলা দেশি দুনিয়া, কি সুন্দর।
কেন যেগুলো সালার লগে কালো হয়ে গেছে, ঝাপটা হয়ে গেছে, এগুলো লগে ওই বালাগুলো খুঁজে দেয় ওই।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।